সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হিন্দু দাদা জানাই নমস্কার ও আদাব। আমরা আবারও চলে এলাম সরাসরি ঢাকা থেকে তান্ত্রিক কবিরাজ সুনীল ঠাকুরের আখড়াতে। আর উনি কিন্তু সাধারণ কোনো কবিরাজ না, আগে পরে ওনার অনেক সাক্ষাৎকার নেওয়া হয়েছে, অনলাইনের মধ্যে অনেক ওনার ভিডিও আছে, আপনারা দেখতে পারবেন। অনেকজন ভাইরাল কবিরাজ, অনেক মানুষের উপকৃত করছে। তাই আমরা সরাসরি আবার চলে এলাম গোয়াইনঘাট রাধানগরে, বিস্তারিত কিছু কথা ওনার মুখ থেকে জেনে নেই। নমস্কার গুরুজি।
নমস্কার, আদাব।
জি, ভালো আছেন আপনি?
জি, ভগবানের আশীর্বাদ।
এই যে আপনি আপনি তো অনেক সাক্ষাৎকার নিয়েছি, আমি চ্যানেলের মধ্যে ছাড়ছি, অনেক মানুষে কমেন্ট করছে যে আপনার আরও সাক্ষাৎকার নিয়ে আপনার আপনার দ্বারা অনেক মানুষ উপকৃত হয়েছে। তাই আমরা সরাসরি ঢাকা থেকে চলে এলাম আপনার আশ্রমে। আসার পরে দেখলাম বাইরে অনেক লোকজন যে বসে রয়েছে, আপনার ডোল করে কাজ করাতে আসে অনেক দূর দূরান্ত থেকে। যে আসার পরে দেখলাম আপনি একটা কাজ নিয়ে বসেন কি?
আমি কাজ নিয়ে বসি, ছেলেটার নাম রুবেল, ছেলেটার নাম রুবেল, আপনাদের সিলেটে বাড়ি।
জি
আমি কাজ করব, আপনার তিন ঘন্টার ভিত্তিতেই কাজ করব। এই টাকা যেই কাজ করার তকবির খরচের টাকা দিবেন, মাল সামানের টাকা দিবেন, আমি কাজ করে দেবো। পুতুলের গলা তাবিজ বাইন্দে সাইডে দেবো। আজীবন বাংলাদেশে অনেক কবিরাজ বাইরেছে, অনেক মানুষ কবিরাজ বাইরেছে, আমাদের ভিডিও নকল করে সাইডতেছে। ভুয়া প্রতারণা থেকে সাবধান, মহিলা পুরুষ লাগিয়ে, মুসলমান কবিরাজ হিন্দু লাগিয়ে কারো বদলাম করতে চাই না। কেউ হইছে পরিশিক্ষে, কইছে আনা পরিশিক্ষে, কারো হইছে হাত জোশ, কারো হইছে কপার জোশ, কারো হাতে কোন লোক যা বলা যায় না। একটা কথাই বলবেন জীবনের, আমার বাবা ছিল কবিরাজ, দাদা ছিল কবিরাজ, আমরা হচ্ছে লাইসেন্স পত্র কবিরাজ, আমাদের লাইসেন্স আছে, ডগি বন আছে, লাইসেন্স আছে। আমরা লাইসেন্স ছাড়া কাজ করি না। আমরা কাজ করলে দুই দিনের ভিত্তিও করি, তিন দিনের ভিত্তিও করি, চার ঘন্টা করি, তিন ঘন্টা করি। টাকা দিবেন, মাগ না করবো না, তকবির খরচের টাকাটা লাগবে আগে, হাতে খরচ দিবেন আমাদের। আমি আগেই বলি, আপনারা কাজ করাবেন, দেখে শুনে কাজ করাবেন। অনেক অনলাইনের ভিত্তিতে অনেক ঠকবাট পারবাইছে, তাদের পিঠ দেয়ারে থেকে গেছে। জীবনের শেষ চিকিৎসা, লাস্ট চিকিৎসা তিনি কাজ করাবেন। ছেলেটার নাম রুবেল, সিলেট বাড়ি।
জি জি, তাইলে কি এখন আমরা কাজটা দেখতে পারবো আপনার?
সমস্যা নাই, দেখতে পারবেন। আমি কাজ করব, এখানে তুলবো, আমি এখানে চালান মারবো নামের প্রতি রুবেলের। মেয়ে বাধ্য হয়ে যাবে, মেয়েটা থাকে বাইরের দেশে, মালয়েশিয়া থাকে মেয়েটা, ওই মেয়েটারে বাধ্য করব।
আচ্ছা, তাহলে আপনি কাজটা একটু শুরু করেন, আপনারা সঙ্গে থেকে দেখি। দর্শক বন্ধু
মা কালী রক্ষা কালী দেবতা কালী সুদান কালী আলী শক্তি কালী শক্তি মা ফাতেমা শক্তি আমায় করো দান, একশো সুতারের শক্তি, একশো সুতারের শক্তি আমায় করো দান, তেল পড়া পানি পড়া নবজিৎ চরণ ধত মেরি বন শাখাতি করে চৌচিরে বন্ধ করে করাকাতি ফিলফিলে ধাইন।
দেখেন দেখেন দর্শক বন্ধুরা,
মা কালী রক্ষা কালী দেবতা কালী রুবেলের প্রতি বাধ্য হয়ে যা মেয়ে, রুবেলের প্রতি বাধ্য হয়ে যা, বাধ্য হয়ে যা। মা কালী রক্ষা কালী দেবতা কালী সুশান কালী রুবেলের প্রতি বাধ্য হয়ে যা, ধুত মেরে বোন শাখাতি কলি মা কালী রক্ষা কালী দেবতা কালী।
দেখেন দেখেন দর্শক বন্ধুরা,
এই পুতুলের গলায় তাবিজ ছেড়ে দেবো, রুবেলের প্রতি বাধ্য করে দেবো। তিন ঘন্টা বেজে বাধ্য হয়ে যা, তিন ঘন্টা ধুত মেরি বোন শাখাতি করি থাট মেরি বোন শাখাতি করি চৌচিরে বন্ধ করে গাড়াকাতি ফিলফিলে দানি মা কালী রক্ষা কালী দেবতা বন্ধ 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 থত মেরি বোন শাখাতি করি ছন্দ করে
দেখেন দেখেন দর্শক বন্ধুরা, দেখেন অলরেডি কিন্তু একটা আগুন চলে আসছে এখান থেকে। দেখেন দেখেন একটা আগুন চলে আসছে এখান থেকে। দেখেন দেখেন এই কাজটা আপনার কত ঘন্টার ভিতরে হয়ে যাবে?
এই কাজ আমার তিন ঘন্টার ভিত্তিতে আমি কাজ করছি, তিন ঘন্টা আমি কাজ করি।
জি, আর আপনি কি কি রোগের চিকিৎসা দিয়ে থাকেন?
প্রেম ভালোবাসা ব্যর্থতা, প্রেম ভালোবাসা ব্যর্থতা, স্বামী স্ত্রী অমিল, বাচ্চা কাচ্চা হয় না, নিঃসন্তান, কপিল দিয়ে বাধ্য করা, বিদেশ জাতি বাধা, পাওনা টাকা আদা করা, আরো ইত্যাদি, বান মারা, আরো যে কোনো সময় ইত্যাদিতে কাজ করি আমি।
জি, আর আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে যারা না আসতে পারবে?
যারা কাজতে পারবে না তারা ভিডিও ফোনের মাধ্যমে কাজ করবে। আমি কাজ করি London, Dubai, France, England, Belgium, Malaysia, Saudi Arab, সব দেশে মাহবুদের দেওয়া ভগবানের আশীর্বাদ, ঈশ্বরের আশীর্বাদ, সব দেশে কাজ করি।
জি দর্শক বন্ধুরা, ওনার নাম্বারটা আপনারা দেখতে পারতেছেন zero one seven triple eight four eight six one five. আমি আবারও বলে দিতেছি zero one seven triple eight four eight six one five. এর মধ্যে স্ক্রিনেও আপনারা নাম্বারটা পাই যাবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে না আপনার?
জি জি, এই নম্বরে জিরো ওয়ান সেভেন তিনটা eight four eight six one five, এই নম্বর।
জি
বাইরে আর কোনো নাম্বারে ফোন দিবেন না। যাদের পিঠ দেয়ালে ঠিক গেছে, জীবনের শেষ চিকিৎসা, লাস্ট চিকিৎসা।
জি দর্শক বন্ধু জি দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পারছেন ওনার কাছে অনেক জিনিসপত্র, উনি অনেক কিন্তু ভাইরাল কবিরাজ। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে কোনো এক নতুন ভিডিও। আসসালামু আলাইকুম, নমস্কার।
নমস্কার, নমস্কার, নমস্কার।